আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাই রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে আসছি। সবাই বলতেছেন ভাইয়া দুবাই চেরি পিনগুলো আমাদের দেখান একটু, আমরা জামা করসেট করব। তো তাদের জন্য আজকে রিকোয়েস্টের কালেকশন দুবাই চেরি নতুন করে আবারও স্টক চলে আসছে। তো এই স্টকে আপনারা দাম একদম অফারে পেয়ে যাবেন। এর আগের স্টকে আপনাদেরকে আমি দাম অফারে দিয়েছিলাম, আজকের স্টকে আপনারা অফার দামে পাবেন। এগুলো আমরা বিক্রি করেছি আগে দুইশো বিশ আড়াইশো করে, ঠিক আছে। আজকের ভিডিওতে আপনারা দাম থাকবে মাত্র একশো আশি টাকা গজ করে, ঠিক আছে। তো মাত্র একশো আশি টাকা গজে সুন্দর সুন্দর মাল্টি প্রিন্ট এবং ম্যাচিং কালারের প্রিন্ট, সেল প্রিন্ট থেকে শুরু করে ছোট ছোট ঝিরি ঝিরি প্রিন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো সাতশো ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে আমি বলবো আপু আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কোন কাপড়টা বেশি প্রয়োজন। কারণ কাস্টমার যদি আমাদেরকে আইডিয়া না দেয় তাহলে আমরা করলে কাস্টমারের মন মতো কালেকশনগুলো দিতে পারবো না। সো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি এই ভিডিও দেখেন, তারপরে কমেন্টে জানাবেন এর নেক্সট পরে আপনারা কোন ভিডিওটা চাচ্ছেন, কোন কাপড়টা চাচ্ছেন। পারবেন তো আমাদেরকে কমেন্টে একটু ছবি দিবেন, একটু নমুনা দিবেন যেন আমরা বুঝতে পারি। আপনাদেরকে আমরা সেই কালেকশনই ইনশাল্লাহ এনে দেওয়ার চেষ্টা করব। আর আমরা যদি না পারি আপনাদেরকে সেটাও বলে দেবো। আপনারা একটু কমেন্টে জানাবেন আমাদেরকে কোন কালেকশনটা আপনাদের বেশি ভালো লাগে। আমাদের এখানে করলে সাতশো ছোঁয়াতে ভ্যারাইটিস আইটেমের দোকান, যেহেতু আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ভ্যারাইটিস আইটেমের কালেকশনগুলো ছেড়ে থাকি। আমাদের এখান দিয়ে নেট কালেকশন পাবেন, টিস্যু কালেকশন পাবেন, জর্জেট কালেকশন পাবেন, কাজ করা থেকে শুরু করে এক কালার সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাতশো ছোঁয়া মানে ভ্যারাইটিস আইটেমের দোকান। এখান থেকে আপনারা ফ্যান্সি আইটেমের যে কোনো কাপড় নেবেন, একটা কিনতে এসে আরেকটা কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের দোকানটা এভাবে সাজানো, বিভিন্ন কোয়ালিটির কাপড় দিয়ে আমাদের শপটা সাজানো। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারি। আপনাদেরকে বলে অগ্রিম কোনো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে না, জাস্ট শুধু অর্ডার নাও বাটনে ক্লিক করুন, কোন কাপড়টা নেবেন ছবি পাঠাইয়া লিখে দিন কত গজ নেবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা সারা বাংলাদেশে করলে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাসায় শুয়ে থেকে কাপড় দেখবেন, বস থেকে কাপড় নেবেন ইনশাল্লাহ, আপনার বাসা থেকে বের হতে হবে না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় যে কাপড় দিয়ে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্টের মাধ্যমে কাপড়গুলো দিয়ে থাকি। তো আপনারা তো জানেন স্টেড ফাস্টের চৌষট্টিটা জেলায় আপনার ইয়া শাখা আছে। তো আপনারা টেনশন করবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে চান নিতে পারবেন। এগুলোর দাম থাকবে মাত্র একশো আশি টাকা পার গজ। অফার প্রাইস চলতেছে, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমরা করলে এখানে দুইশো দুইশো বিশ টাকা সর্বনিম্ন সেল করি, আপনারা গজে চল্লিশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
তো দেখেন আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। দাম থাকবে অনলি একশো আশি টাকা পার গজ। তো এই ভিডিও থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। রং বেরঙের কাপড় আছে এখানে বলে, ঠিক আছে? একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করুন আর নিয়ে নিন। এছাড়াও যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সরাসরি আমাদের শপে এসে ওই কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেটে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। অনেক আপুরা হয়তো বা হকার মার্কেট দেখে মনে করেন হকার মার্কেট, অ্যাকচুয়ালি আপু হকার মার্কেটে যা পাওয়া যায় বড় বড় নিউ মার্কেট শপেও আপনি অতগুলো পাবেন না। কারণ আমরা লাভ অল্প করি, সেল বেশি করি, আমাদের কাছে কালেকশনও বেশি। আমাদের থেকে নিলে ইনশাআল্লাহ আপনারা দামে ঠকবেন না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমাদের কথা করা, আমাদের থেকে কাপড় চোপড় কিনলে জীবনে খাবেন না ধরা, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা দিতে হবে না, যা শুধু অর্ডার করুন আর নিয়ে নিন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন ভিউয়ার্স। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের আরেকটা কালেকশন আছে, এটাও আমরা দেখাই দিব, ঠিক আছে? এই যে দেখেন, এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন, সাড়ে তিন হাত বহর, মাত্র একশো আশি টাকা গজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।